ওই সাড়ে তিন মাস বয়স থেকে ও না, ও তো বুঝবে।
রেডি হয়ে গেছে, দেখুন ওদের দিয়েও দিয়েছি। এই যে বোন চলে এসছে, খা, খেয়ে তারপরে বলবি কেমন হয়েছে। আগে খেয়ে নে, এখন ভিডিও করবো না, লজ্জা পেতে হবে না। নমস্কার বন্ধুরা, Mohini's Dream Zone আপনাদের সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। দেখুন আজকে মেনুতে সব রাজকীয় খাবার দাবার রয়েছে। যে মাংস ভাই কালকে এনেই রেখেছিল, এখানে মাংস আমি সব নুন হলুদ তারপরে সর্ষের তেল সব কিছু দিয়ে খুব সুন্দর করে মেখে রেখেছি। এখানে মা পেঁয়াজ টমেটো আদা রসুন সব কেটে দিয়েছে, আলু ভেজে নিয়েছি, আর হবে চিংড়ি মাছের মালাইকারি। আমাদের বাড়ি আজ একটা বোন আসবে, আমার পিসিরই মেয়ে, তো হচ্ছে সামনে ও প্রেগনেন্ট, ওর বাচ্চা হবে, তাই মা ও খেতে চেয়েছে মায়ের হাতে চিংড়ি মাছের মালাইকারি। বলছে মামি তোমার হাতেই আমি খাবো, তাই জন্য মা বলছে তাহলে আজকে খাইয়ে দিই, তোর ছুটি আছে। তাই দেখুন খুব সুন্দর করে চিংড়ি মাছ ধুয়ে আর তমা সুন্দর করে সব কাঠি ভরে দিয়েছে। তাহলে এই সব রান্নাগুলো যদি দেখতে চান তাহলে সঙ্গে কিন্তু থাকতে হবে অবশ্যই, সঙ্গে থাকুন আর পুরো ভিডিও রেসিপি কি কি হচ্ছে সব। এখন আমি আজকে বানাবো চিকেন বাটার মশলা। তার জন্য মাংসটা আমি খুব সুন্দর করে মেখে রেখে দিয়েছি অনেকক্ষণ আগে থেকেই। এবার এর মধ্যে এই প্লেটটার মধ্যে দেখুন টমেটো পেঁয়াজ আদা রসুন সব আছে। এগুলো আমি হালকা করে তেলে খুব সুন্দর করে প্রথমে ভেজে নেব। কড়াইতে সামান্য একটু জিরে আর গোটা গরম মশলা আমি আগে দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও আমি দিয়ে দিলাম, দিয়ে হালকা হালকা করে একটু ভেজে নেব। পুরো একটা অন্য পদ্ধতিতে আজকে মাংসটা করব, তার জন্য আপনারা কিন্তু দেখতে হবে পুরো ভিডিওটা, একটু স্কিপ করলে হবে না। এই তেলের মধ্যেই আমি আদা আর রসুনটাও দিয়ে দিলাম। এবার এতে আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম। সামান্য নুন দিয়ে এবার আমি একটু হালকা ঢাকা চাপা দিয়ে দেবো। খুব সুন্দর করে দেখুন নরম হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। তা আমি নুন দিয়ে দিয়েছি। এটা আর একটু ভাজা ভাজা হবে, যেই ঠান্ডা করে মিক্সিতে আমি সব কিছু একসাথে বেটে নেব। দেখুন এগুলো তো সব ভাজা ভাজা হালকা হালকা হচ্ছিলই, তা মা বললো অল্প একটু সামান্য নারকেল কুচি দিয়ে দেখবি টেস্ট আরও বেড়ে যাবে। আপনারা চাইলে দিতে পারেন, এটা আমার পছন্দ, মার পছন্দ, তাই জন্যই দিলাম। অল্প সামান্য নারকেল বাটা, নারকেলটাকেও ভেজে নেবেন, দিয়ে তারপরে মিক্সি মিক্সিতে দিতে হবে। দেখুন সব হয়ে গেছে সুন্দর করে ফ্রাই। এবার আমি এগুলো সব মিক্সিতে খুব সুন্দর করে পেস্ট করে নেব। মশলাটা কিন্তু আমি এখানে দেখুন মিক্সিতে খুব সুন্দর করে পেস্ট করে নিয়ে নিয়েছি। কড়াইতে আমি বাটার দিয়ে দিয়েছি, বেশ অনেকটাই কিন্তু, বড় বড় দু তিন চামচ মতন বাটার দিয়ে দিয়েছি। দেখুন এর মধ্যে আমি জিরে, তারপরে হচ্ছে কি লবঙ্গ, এলাচ আর তেজপাতা সব দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। হয়ে হয়ে এসছে। এবার আমি এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এবার আস্তে আস্তে করে খুব কমিয়ে আঁচটাকে খুব সুন্দর করে অনেকক্ষণ ধরে এই মশলাটাকে কষাতে হবে।
এতে আমি সামান্য একটু জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে আমি একটু মিষ্টি ছড়িয়ে দিলাম কালারটা আসার জন্য। এখন আমার খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। মাংসটা আমি দিয়ে দিয়েছি। এবার বেশ অনেকক্ষণ ধরে মাংসটা খুব সুন্দর করে করে কষাতে হবে। মাংসটা দেখুন আস্তে আস্তে পুরো কষা হয়ে আসছে। দেখুন আবার একটু একটু ঢাকা দিয়ে দেবো। এই যে আলু দিয়ে দিয়েছি মাংসের মধ্যে। দেখুন আমার মাংস প্রায় রেডি হয়ে গেছে। এখানে ঘি, কাসুরি মেথি আর গরম মশলা দিয়ে দিয়েছি আমি। ঝোল ফুটছে, এবার নামিয়ে নেব। দেখুন আমার মাংস রেডি হয়ে গেছে পুরো বাটার চিকেন মশলা। দেখুন উপরে কাসুরি মেথি দিয়ে দিয়েছি, ঘি, গরম মশলা সব ছড়িয়ে মাংস আমার পুরো তৈরি, রেডি। এখন শুধু খাওয়ার পালা। বোনের জন্য রেডি করেছিলাম, মা বলেছিল স্বাদ দেবে। দেখুন টক দই, এখানে থোর ভাজা, মাংস, চিংড়ি মাছের মালাইকারি সব গুছিয়ে দিয়েছি সুন্দর করে।
না, ও তো বলছিল।
রেডি হয়ে গেছে। দেখুন ওদের দিয়েও দিয়েছি। এই যে বোন চলে এসছে। খা, খেয়ে তারপরে বলবি কেমন হয়েছে। আগে খেয়ে নে, এখন ভিডিও করবো না, লজ্জা পেতে হবে না।